বাড়িতে প্রবেশ যখন করছিলাম তো একটা খুব সুন্দর জিনিস চোখে পড়ে গেল। দেখো এটা কি সুন্দর স্ট্যান্ড, তাই না? এটা হচ্ছে পিটুনিয়া স্ট্যান্ড, কিন্তু এখন উনি টাইম ফুল গাছ করেছেন। ভীষণই সুন্দর লাগছে। ঢুকে ঢুকেই যদি এরকম দৃশ্য দেখি তাহলে ভেতরে কত না সুন্দর সুন্দর জিনিস দেখতে পাবো। তো চলো সাথে থাকো, আজকে তোমাদের মলয়দার বাগান দেখাবো।
নমস্কার, হবি অফ সুলেখায় প্রত্যেক দর্শককে স্বাগত। আজকে চলে এসেছি নদিয়া জেলার চাকদা নিবাসী মলয়দার বাড়িতে। এত সুন্দর বাগান আর এত বড় বাগান, কোন দিক থেকে শুরু করব ভেবে উঠতে পারছি না। তো দাদা একটু দরকারে নিচে গেলেন, তো দাদা নেই তো কি হয়েছে, শুরু করে দিই। এত সুন্দর বাগান খুব তাড়াতাড়ি শুরু করে দিই, দেখতে থাকো। চলো, এখানে আছে বাগান বিলাস। দেখো বেশ সুন্দর সুন্দর করে কাটিং করেছেন উনি। এই আছে বাগান বিলাস। এই গাছটার নাম জানি না, বেশ সুন্দর লুকিংটা, খুব সুন্দর। আচ্ছা, এদিকে আছে খুব সুন্দর সুন্দর অ্যাডেনিয়াম। এই দেখো অনেক বেশ বড় বড়, উনি কাটেননি, ভালো লাগছে। গোড়াতে আবার নুড়ি পাথর দেওয়া আছে, অনেক চারা করেছেন। এটা একটা খুব সুন্দর, এখানে এটা ডিজাইন করেছেন। আর এগুলো সুন্দর দেখো পাইপের মধ্যে হ্যাঙ্গিং করেছে, খুব ভালো লাগছে। এটা একটা কি গাছ দাদা আসুক, হয়া গাছ এটা, বাহ খুব সুন্দর ফুল।
হয়া
কতদিন পর আসবে
ফুল এসছে উপরে।
এটা? এসেছে, বাহ। ও এটা হয়, এটা হয়, এই দেখো ফুল এসেছে, এই যে খুব সুন্দর অ্যাডেনিয়াম, অনেক ধরনের কালার।
হুম।
এই একটা, এই একটা, এই একটা খুব সুন্দর, এই একটা, এটাও খুব সুন্দর। প্রচুর অ্যাডেনিয়াম আছে। আছে বাগান বিলাস, এরকম একটা কয়েকটা কয়েকটা ফুল আছে, এটাও সুন্দর, খুব সুন্দর। এদিকে মিলি, এটা কি গাছ গো? হাসনাহানা না
ওটা হাসনা না,
মনে হচ্ছে। খুব সুন্দর এটা, এটা বেশ সুন্দর, তার দিয়ে উনি আলাদা শেপ দিয়েছেন, খুব ভালো লাগছে। বিভিন্ন কালারের বাগান বিলাস, ফুল একবার হয়ে গিয়ে আবারও ফুল। খুব সুন্দর জায়গা, একদম রাস্তার ধারে বাড়ি, ভীষণই ভালো লাগছে। একটা সুন্দর বাতাস গায়ে এসে লাগছে। আছে ড্রাগন গাছের অবস্থা খুব খারাপ, এই রোদ্দুরে ড্রাগন গাছের ফল শুকিয়ে যাচ্ছে, হচ্ছে না ঠিক মতো। তো চলো ওদিকে আর কি কি গাছ আছে, এখানেও আছে বাগান বিলাস, খুব সুন্দর। এই দেখো ভীষণই সুন্দর, এগুলো খুব সুন্দর। দেখো জলের ডিব্বাগুলোর ওপরটা গুলো কেটে সুন্দর করে হ্যাঙ্গিং করেছেন উনি, এক একটা জায়গাতে এক এক রকমের হ্যাঙ্গিং, খুব সুন্দর লাগছে। এটা কি গাছ? সেই
রোজ ক্যাকটাস
রোজ ক্যাকটাস।
আছে জারবেরা, গ্রীষ্মের জারবেরাও আছে, দেশি ওগুলো। এদিকে এসো বেবি, গাছ ভালো লাগে?
ভালো লাগে তো। আমি তো আমি তো
তুমি কি পরিচর্যা করছো জেঠুর? এখানে দাঁড়াও, বলো। এখানে আছে কত শশা গাছ,
হ্যাঁ, এখানে আছে কত শসা গাছ,
শশা আছে, তরমুজ গাছ হয়েছে, তাই না?
তরমুজ গাছ। হ্যাঁ,
হ্যাঁ এসো, বলবে সুন্দর।
আমি কবে বলেছি ওকে বৌদিকে নিয়ে আসো, নিয়ে আসো, নিয়ে আসো, কি আকাম করে দেখে যাক।
এদিকে এসো, এটা দেখো, এই দেখো লুকিয়ে
আমাদের আঁকা নেই।
এটার ভেতরে দেখো,
আছে, লুকিয়ে আছে।
এটার ভেতরে দেখো।
হুম, দেখছি দেখছি, মাছ আছে নাকি?
না।
এখানে শশা, অনেক শশা, জিনিয়া আছে। দেখো অনেক রকম পরিকল্পনা উনি করেছেন। শীতের সময় বাগান এক আলাদা লুক দেবে, এখন গ্রীষ্মে তো একটু। এই দেখো, এটা একটা খুব সুন্দর উনি করেছেন। পরে হচ্ছে সব, ওইসব পরে। এদিকে সব, ও ওদিকে নয়নতারা। এগুলো কি মারা গেছে নাকি না এরকমই গো? আমার মনে হয় এগুলো এরকম।
এটা এরকমই, এরকমই।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা।
এটা শীতে সব পিটুনিয়া হয়,
হ্যাঁ, এদিকে লেবু গাছ আছে,
ফুল গাছ।
অর্কিড, অর্কিড আছে কিছু।
আছে লেবু,
ফুল আছে।
এখানে একটা লেবু, তুমি যাও ওদিকে। সবেদা লেবু দেখাও, এই দেখো লেবু সুন্দর লেবু করেছেন উনি, ক্যারেটে লেবু। সবেদা গাছ, ফুল এসেছে, প্রচুর ফুল এসেছে। এটা একটা লেবু গাছ, প্রচুর গাছ, প্রচুর গাছ দাদা। এইখানে একটা খুব সুন্দর জিনিস দেখি, দেখো জঙ্গলের মধ্যে কি সুন্দর আনারস, ভীষণই সুন্দর, দারুণ। স্টপ করো। তারপরে আছে পেয়ারা গাছ, চলে পেয়ারা গিফটে পাওয়া,
হুম।
অবশ্যই আমাদের গিফট। এদিকে এটা কি
পলাশ,
কলা হলুদ,
এটা হলুদ, ওটা মালবেরি।
আর এটা ওইটারই খাওয়া মালবেরি দাদা তুলে খাওয়ালেন, বেশ সুন্দর সবুজ মালবেরি দেখো, হম খুব সুন্দর।
হ্যাঁ হ্যাঁ।
এখানে আছে একটা বনসাই বট, এখানে একটা আছে বট। এগুলো কি গো অর্কিড নাকি? এটা অর্কিড, এটা কাঠের ওপর অর্কিড, সুন্দর।
হুম হুম।
আছে নন্দিনী, এটা কি দেখি না, এমনি দেখি। টেকোমা, সুন্দর টেকোমা। তারপরে বেল, দেখো বেল ধরেছে, এই যে সুন্দর বেল। তারপরে এখানে একটা খুব সুন্দর নয়নতারা বেল, অনেকগুলো বেল হয়েছে গো। আর এটা কি গাছ?
কৃষ্ণচূড়া একটা আছে,
এটা রাধাচূড়া, রাধাচূড়া আর টেকোমা।
রাধা। আর এই আছে বেল।
ড্রাগন গাছের অবস্থা খুব খারাপ, কি অবস্থা। এখানে একটা কর্নারে একটা পেয়ারা আছে, সব পেয়ারা গাছ, পেয়ারা। ড্রাগন গাছগুলোর অবস্থা খুব খারাপ।
এই গরমে কেমন আছেন বলুন?
ভালো আছি, কিন্তু খুব গরম, প্রচন্ড গরম,
খুব গরম। আর এই যে দেখতে পাচ্ছি এতে ড্রাগনের অবস্থা খুব খারাপ, কোনো এক্সট্রা ট্রিটমেন্ট করেননি?
কিচ্ছু করি না। ও গাছ ফুল হয়ে শুকিয়ে যাচ্ছে, কি করবো, জল তো দিচ্ছি নিয়মিত, প্রচন্ড যা তাপ।
কিচ্ছু করেন? আচ্ছা, আপনি বলুন, এত বর্তমানে যে টেম্পারেচার বাড়ছে তাতে কোন গাছটা পৃথিবীর এই যে আমাদের পরিবেশের সঙ্গে খাপ খাওয়াতে পারবে মনে হচ্ছে?
ও এক গাছ বাগানে তো বট গাছই একমাত্র, বট গাছ অশ্বত্থ গাছ এরাই একমাত্র ভালো ভালো বাঁচে।
গাছ বাগানিদের উদ্দেশ্যে এটা বলুন। অ্যাডেনিয়াম আর বাগান বিলাস।
অ্যাডেনিয়ামও কমজোরি যাচ্ছে, আমি আমার অভিজ্ঞতা বলছি।
আচ্ছা আচ্ছা
অন্যান্য গত বছর তিন চার বছর তো আমি করছি, তো চার বছর ধরে এবারে অ্যাডেনিয়ামও কমজোরি হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, খুব খারাপ অবস্থা।
বস এই শেষ কিছু বর্ষা বর্ষা হতে একটু গাছ চেহারা ভালো হয়েছে।
আচ্ছা
এই জন্য ফুল হয় না অলরেডি, অন্যান্য বছর ফুল ফুললি ভরে থাকে, সেই জায়গায় অন্তত দু মাস পিছিয়ে গেছে ফুল হওয়া।
আচ্ছা আচ্ছা
আর এই বছর আমি রিপোর্টিং অনেক আগেই করে দিয়েছিলাম, তাও এই অবস্থা।
আচ্ছা।
এই দেখেন গাছ ফুল, হ্যাঁ হ্যাঁ প্রথমে করতে হয় না অন্তত, না হলে
তো আপনি প্রত্যেক বছর রিপোর্টিং করেন নাকি? প্রত্যেক বছর করতে হয়? আর গ্রাফটিং একবার করার পর কাটাই ছাটাই আর করতে হয় নাকি?
হ্যাঁ করলে গাছের শেপটা ভালো আসে অন্তত।
প্রত্যেক বছর করাটাই ভালো না?
হ্যাঁ একদম গাছে নিয়ে যেতে পারে।
গ্রাফটিং কি আপনি নিজে হাতে করেছেন?
এই এক গাছে তিনটে চারটে V cutting, V cutting করেছি, ট্যাবলেট কাটিং করেছি।
কি কি প্রসেসে করেন এটা? কি same same? আচ্ছা, ট্যাবলেট আর ভি কাটিং দুটো করেছেন।
হ্যাঁ ভি কাটিং তো মাথা দিয়ে হয়, আর বাকি জায়গা ধর গাছ এত বড় ডাল রয়েছে, এই পর্যন্ত এই ডাল একটু যত আপনি টুকরো করবেন মানে একটা করে গাছটা এত হয়ে যাবে।
আচ্ছা
ভি কাটিং তো মাথার শেষ মাথাটুকু দিয়ে ভি কাটিং হয়।
আচ্ছা আচ্ছা। আপনার এখানে অ্যাডেনিয়াম কত রকম প্রজাতি আছে?
তিরিশটা মতো
তিরিশটা মতন। প্রত্যেক বছর নতুন আনা হয় না, পুরনো অনেক দিনকার আছে?
না, ওই এক বছরই আমি তিরিশটা বত্রিশটা নিয়ে এসেছিলাম।
মিডিয়াটা কত কিভাবে করেন, পার্সেন্টেজ?
মিডিয়াটা তেমন কোনো বালি, ফিফটি পার্সেন্ট বালি, মাটি, অল্প ওই গোবর সার দিয়ে, এতে বেশি কিছু লাগে না।
এটা হয়ে গেল। আর যে আপনি গোড়া
প্লেন বালিতেও করা যায়, প্লেন বালিতে একটু গোবর সার দিয়ে করা যায়।
প্লেন বাড়িতে আর কি সারা বছর কি খাবার?
সারা বছর ওই একটু ওই নিচে দিয়ে আপনার ওই বাদাম করলে একটু দেওয়া হয়, আর আর হ্যাঁ আর দশ ছাব্বিশ ছাব্বিশ দিই মাঝে মাঝে।
বাদাম খোল ভেজানো জল। আচ্ছা, আর জল কেমন দিতে হয় অ্যাডেনিয়ামে?
কালার দেখুন সুন্দর এসে। জল এখন আপনার ডবল পোটালে একটু জল দিতে হয়, সিঙ্গেল পোটাল না দিলেও চলবে
দুবার না তিনবার?
না। হ্যাঁ
এত বড় বড় গাছ, এইগুলো বয়স্ক কেমন?
ছিল ওটা আমার প্রায় আট দশ বছর হবে।
আচ্ছা, গ্রাফটিং করেছেন না সবই?
দুটো তিনটে কালার করা আছে, এই একটা কালার, এই একটা কালার, এটা একটা আলাদা কালার হয়, তিনটে তিনটে।
ও, একটা গাছে তিন চারটে গ্রাফটিং, তিন চারটে আছে। সুন্দর, বেশ সুন্দর, খুব সুন্দর। আচ্ছা, ফটোগুলো। আচ্ছা, এই যে এখানে ডাল কি সুন্দর ডাল দিয়ে করেছে, দিয়ে কিন্তু সুন্দর কটেক্স।
এইটা এইটা দেখো, এইটা দেখো ডালের গাছ, এটা করে কি সুন্দর হয়েছে দেখো, ডাল দিয়ে করা কিন্তু, not seed. Actually অ্যাকচুয়ালি তো এটা তো কাণ্ডটা হয় না, রুটটাই কোডেক্সার, রুটটাই কোডেক্সার।
আচ্ছা,
এটা এইরকম ডালের গাছ দেখুন,
খুব সুন্দর করেছেন। এই এইগুলো খুব সুন্দর, এইগুলো দেখতে ভীষণই ভালো লাগছে। দেখো
আর ওই অ্যাডেনিয়ামও কিছু ডিজাইন ফিজাইন করবো আমরা,
এটাও বেশ সুন্দর একটা নতুন ডিজাইন করেছেন উনি, ভালো লাগছে।
বেলুনি করা।
হ্যাঁ, খুব ভালো লাগছে। আপনি কোন গাছ পছন্দ করেন দাদা?
আমার অ্যাডেনিয়াম আর বগনভিলাই ভালো একদম।
এই দুটো ভালো লাগে না?
আর শীতের সিজন আমি পিটুনিয়া, আমি এবছর অন্য গাছ করেছি, এবছর পিটুনিয়া আর চন্দ্রমল্লিকা কিছু করবো, আর কিছু অন্য কিছু সিজন অন্য কিছু করবোই না।
সত্যি তাই। পিটুনিয়া। আচ্ছা, সবজি সবজি চাষ করেন না?
পিটুনিয়া ঝামেলা কম, সবজি এত হয়ে ওঠে না। আর সবজিতে রোগ লাগে সমস্যা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর আমার ওষুধ থেকে খুব অ্যালার্জি, গাছে পেস্টিসাইড মারতে খুব অ্যালার্জি আমার, বিরক্তি লাগে।
ও আচ্ছা আচ্ছা, মোটামুটি সহজে যে গাছগুলো হয় সেগুলো করার চেষ্টা করেন।
হ্যাঁ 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 একদম। ওই যার মানে তেমন কোনো ঝাড় নেই।
ভালো লাগছে। এটা কি কি কলা?
কি জি ফাইভটা কি বলবো
কতদিনে হবে?
না, এক বছর লাগবে। আমার ছাদে আমার হয়েছিল এটা করা, এমনি মশমান করা হয়েছিল, এটাও হবে। এটার পরে ধর আরও দু মাস তিন মাস পরে আবার চেঞ্জ করে দেবো, বড় করে দেবো জায়গা।
আচ্ছা, এটা একটা বনসাই। সব মিলিয়ে খুব ভালো বাগান।
মলয়দার রাতের ছাদ, তো লাইটগুলো বোতল কেটে ওপর দিয়ে কভার দিয়ে দিচ্ছে, জল পড়লেও নষ্ট হবে না, কিন্তু দেখতে খুব সুন্দর আছে। অসীম আর তার স্ত্রী মলয়দা, আমি আর একটা পুচকু, এই নিয়েই আমাদের রাতের বাগানটা সুন্দর জমজমাট ছোট্ট পার্টি।
খুব সুন্দর একটা পদ্ধতি দেখতে পাচ্ছে দর্শক বন্ধু, যে নুড়ি নুড়িগুলো কি কিনে নিয়ে আসা হয়েছে?
জঙ্গলটা কম হয় না, না রাস্তাতে কুড়িয়ে নিয়ে
রাস্তা থেকে কুড়ি নিয়ে এসেই দিয়ে দিয়েছি। ভীষণই ভালো লাগছে। আর তো হলো এবার অ্যাডেনিয়ামের কথা, এবার বলুন বাগান বিলাস কতগুলো প্রজাতি আছে?
গোটা দশেক হবে গাছ, গাছ আছে পঞ্চাশ ষাটটার মতো, প্রজাতি গোটা দশেক হবে।
দশেক। আচ্ছা, আপনার কাটিং করেন প্রত্যেক বছর?
হ্যাঁ,
নিজে চারা করেন?
চারা করি লোকে দিয়ে দিতে হয়, নিজে কথা
আচ্ছা, আর এটা কি মিডিয়া কি করেন?
ওটা ওইরকমই মাটি বা বালি, ওটা আমার কিছু ই নেই, নর্মাল হবে মাটি গোবর সার এই তো, বালি এক্সট্রা পাবো কোথায়, বা দেই না, ওই মাটিতে এমনি বালি থাকে।
আচ্ছা, আর এমনি সারা বছর কি খাবার দেওয়া হয়?
আর আমার ভার্মি কম্পোস্টটা ইউজ হয়, খোল দেই, শিংকুচি হাড় গুঁড়ো,
ড্রাইটা না লিকুইডটা?
না ওটা ড্রাই করে।
আর এক্সট্রা কি জৈব না রাসায়নিক কোনটা পছন্দ করেন সার?
জৈব তো ভালো সব থেকে, তার মধ্যে একটু রাসায়নিক দিতে হয়।
আপনি করেন কি বাড়িতে কোনো জৈব সার তৈরি করেন?
ওই যে আপনার শাকসবজি পচা
ওইটা করেন। তো লিকুইডটা দেন না শুধু ড্রাইটা?
লিকুইড ড্রাই দুটোই দেওয়া হয়।
দুটোই দেওয়া হয়। ভীষণই বড়, সামলান কি করে?
এই কোথায় সমস্যা না এরম করে, হ্যাঁ বাবা, গাছ তো বসায় না, জল ফলটা দেওয়া হয়।
একা না কেউ সাহায্য করে? ম্যাডাম করেন? জলটা দেয়।
হ্যাঁ, কারণ গাছ তো কোটা গিয়ে হয়তো জানে না,
হ্যাঁ, আর মোটামুটি বেশ বেশ বড় বাগান দেখতে পাচ্ছি, সামলানো কঠিন আর মাথা খারাপ।
মাথা খারাপ হয়ে যায়।
আর শীতের সময় তো প্রচুর এক্সট্রা ফুল লাগান না?
আর সেটা পিটুনিয়াটা ইউজ করি আর বেশি, পিটুনিয়া গোটা এক দেড়শো লাগাই পিটুনিয়া।
হ্যাঁ, আমি তো সেটা দেখেছি, লাইভ গার্ডেনের ভিডিওতে দেখতে পেয়েছি। তবে এই যে হয়া গাছটা দেখছি ফুলও এসেছে, এটা কতদিনকার?
এটা দু বছর, ওটা এক বছর।
দু বছর, ওটা এক বছর। এটা বারো মাস ফুল থাকে না হঠাৎ করে একটা সিজনে আসে?
না, এইটা শীত, শীতের সময়টা এটা যেমন ফুল মোটামুটি এই গরমে একটু ডিস্টার্ব হয়ে যায়, কিন্তু ফুল মোটামুটি থাকে, শীতটা একটু কম থাকে।
আচ্ছা, সন্ধে হয়ে এসেছে, একটু ছবিটা একটু অন্ধকার হয়ে দেখাচ্ছে, দর্শক বন্ধু একটু মানিয়ে গুনিয়ে নাও। আর কি দেখি এদিকে এবার দাদা একটু বলুন। আমি তো দেখছি মাটি কালো, মাটি কি মিশিয়েছেন না ভার্মি কম্পোস্ট?
না না, জল জলের জন্য কালো কামাই। ভার্মি কম্পোস্ট ওই এটাকে রিপোর্ট করে এইবার এই কদিন আগে রিপোর্ট করলাম জাস্ট। গাছ বেশিরভাগই কাটাই চাটে
বস্তাতেও লাগিয়েছেন। এদিকে দেখো তো, দেখো নতুনত্ব একটা বস্তাতে বাগান বিলাস, এটা একটা পয়েন্ট দর্শক বন্ধু। বস্তাতে কতদিন আগে বস্তাটা দিয়েছিলেন?
এই গত বছরে
এক বছর হয়ে গেল, এবার চেঞ্জ চেঞ্জ করতে হবে।
চেঞ্জ করতে হবে, চিড়ে চিড়ে গেছে
আমি একটা তোমাদের ভিডিও দেখিয়েছিলাম পলাশিতে, যে বস্তাতে ফল গাছ। এখানে দেখো একটা নতুনত্ব দিলে যে বস্তাতে বাগান বিলাস, খুব ভালো লাগলো।
আমার।
গোটা বাগানটা তোমাদের মোটামুটি ঘুরিয়ে দেখালাম। আর মলয়দার বাগানে সত্যি ভালো লাগলো। শীতের সময় যদি সম্ভব হয় অবশ্যই আসবো। তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাবে, আমার তো ভালো লাগলো। আজকে ভিডিওটা এখানেই শেষ করছি, আবারও দেখা হবে পরের ভিডিওতে। টাটা।